প্রেসিডেন্ট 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 প্রেসিডেন্ট, তুমি কোথায় যাচ্ছ?
ওই
Where you go?
ওই ছাড়ো আমাকে।
দেখো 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 দেখো, দর্শক কি খাচ্ছে, খোকা কি পাঠ করছে।
আরে যে যা ইচ্ছে খাক, সে আমি স্টেজে যাবই,
এই, এই, যেও না, যেও না, যেও না,
আমি যাবই।
এই,
মারবেন না, মারবেন না, মারবেন না। আরে সে অসুর নয়, সে আমি অসুর, আমাকে মারুন।
আরে দুটো মহিষাসুর কি করে এলো?
এই দুটো মহিষাসুর উঠেছে কেন? একজনকে নামাও, একজনকে নামাও। দুটো কেন? একজনকে নামাও। দুটো মহিষাসুর কেন? একজনকে নামাও, একজনকে নামাও, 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 একজনকে নামাও। দুটো মহিষাসুর কেন? চলবে না, একজনকে নামাও, নামাও একজনকে। দুটো মহিষাসুর কেন উঠেছে?
বেরো, বেরো এখান থেকে বেরো।
আরে সে আমি বেরোবো কেন?
আরে কেন?
না সে বড্ড আমি দশ হাজার টাকা চাঁদা দিয়েছি।
আরে ঠিক আছে, আর আর তুই এখন তো বেরো।
আরে না সে আমি তো মহিষাসুর করবো। হ্যাঁ, আরে ওরা সে আমাকে ঠকালো।
আরে
আরে ওই খোকা মহিষাসুর করছে, সে আমিও মহিষাসুর করছি।
আরে আচ্ছা ঠিক আছে।
না বড়দা, বড়দা না, ওই দেখো, ওই দেখো আকাশে, আকাশে দুটো সূর্য কখনো ওঠে না বড়দা।
আরে আরে পরেশ করিস না, তুই দেখবো। আরে
না সে সে খোকাও করবে, আমিও করবো।
পরেশ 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 পরেশ, আমি বলছি তুই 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 জানি তুই যা বাবা।
না এক কি করে দুটো মহিষাসুর?
পরেশ পরেশ সেখান থেকে আয়, ওকে ধরে নিয়ে যা, ধরে নিয়ে যা।
না বড়দা, বড়দা আমি যাবো না। আমাকে ঠকানো দশ হাজার টাকা সে বলেছিল আমাকে অসুরের পথ। এই এই বাটকু, হ্যাঁ মাটির নিচে অর্ধেক আর বাকিটা আমি তো দেবো।
একটু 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 শান্ত শান্ত হন আপনারা, দয়া করে আপনারা একটু শান্ত হন। আমি আমি পরেশের হয়ে আপনাদের সবার কাছে হাত জোড় করে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এবং আমাকে ঠকালো সবাই মিলে। দেখো একটু পাট করতাম, দশ হাজার টাকা নিল।
আপনাদের কাছে সত্যি কথাটা বলি, আসলে আসলে ও খুব আবেগপ্রবণ হয়ে পড়েছে। পরেশ অনেকগুলো টাকা চাঁদা দিয়েছিল মহিষাসুরের ভূমিকায় অভিনয় করবে বলে, কিন্তু মহিষাসুরের ভূমিকায় খোকা পাঠ করে ফেলেছে। তাই আমরা আমাদের পালার শেষাংশ আর একবার অভিনয় করছি। আপনারা দয়া করে শান্ত হয়ে বসে সেই শেষ অংশটি দেখুন। নমস্কার। ঠিক আছে, ধন্যবাদ।
একটি বিশেষ ঘোষণা, কুসুমপুর ভারতশ্রী সংঘ আয়োজিত যে বিশেষ পালা এতক্ষণ আপনারা দেখলেন মহিষাসুর মর্দিনী, সেই বিশেষ পালায় যিনি শ্রেষ্ঠ অভিনয় করেছেন তাকে বেছে নিয়েছেন আমাদের অঞ্চলের শ্রদ্ধেয় মাস্টারমশাই জগন্নাথ মুখার্জি এবং মহিম ডাক্তার। আমি মঞ্চে জগন্নাথ মুখার্জি এবং মহিম ডাক্তারকে আসার জন্য অনুরোধ করব এবং সেই সঙ্গে অনুরোধ করব তারা দুজন, বিশেষ করে মহিম ডাক্তার, তিনি যেন শ্রেষ্ঠ অভিনেতা বেছে নিয়ে তার হাতে আমাদের মেডেলটি তুলে দিয়ে তাকে সম্মানিত করেন।